বন্ধুরা, কিছুদিন আগে আমি শোল মাছের পাতুরি কলা পাতায় দিয়ে রান্না করার একটা ফটো পোস্ট করেছিলাম। তো সেখানে অনেকে কমেন্ট করেছিল কীভাবে রান্না হয়, অনেকে জানে না, এভাবে খায়ও নি, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো প্রথমে বলে দিই, এখানে শুধু শোল মাছ নয় বন্ধুরা, যে কোনো ট্যাংরা মাছ, জ্যান্ত মাছ, তারপরে হচ্ছে কাতলা মাছ, এইসব দিয়েই রান্নাটা হতে পারে। মানে যে মাছ দিয়ে ঝাল হয় অ্যাকচুয়ালি মাছের। তো এই মাছটা রান্না করতে কি কি লাগে এবার চলো বলে দিই, যেহেতু আমি পুরোটা ভিডিওতে দেখানো নেই। লাগে হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো কুচি, লঙ্কা, ধনেপাতা আর তেল, নুন, হলুদ। আর তাছাড়া এক্সট্রা কোনো মশলা লাগে না। আর মাছটা থাকবে কাঁচা। তো মশলাটা মিক্সিতে করতে হবে, একটু জল জল করে মশলাটা করাটাই বেটার, কারণ কাঁচা জল এখানে দেওয়া যায় না। তো মশলার যে জলটা সেই জলটাই দিয়ে মাছের মধ্যে সব মাখিয়ে ঝাঁকিয়ে তারপরে হচ্ছে কলা পাতার মধ্যে দিয়ে দেখো এখানে তাওয়ায় দেওয়া হয়েছিল। তাওয়াটা একটু ছোট ছিল, তাই তোমরা এখানে বড় জায়গায় করতে পারো, কড়াইয়ে হয় না এটা, এটা সাধারণত তাওয়া টাইপের জিনিসেই হয়, যাদের বাড়ি ফ্রাই প্যান আছে সেগুলোতেও হবে। তো তাওয়ার পরে এটাকে মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। দেখো বসিয়ে দেওয়ার পরে দেখবা যখন আস্তে দিয়ে রাখতে হবে একদম, মানে অনেকক্ষণ ধরে হওয়ার পরে দেখবে একটা ফ্লেভার বেরোবে, গন্ধ। তো সেই গন্ধ বেরোনোর সময় সেটাকে নামিয়ে নিতে হবে অন্য একটা থালায় দিয়ে। এবার আর একটা কলা পাতা দিয়ে সেটাকে ঢেকে দিতে হবে। ঢাকার পরে এরপরে আর একটা থালা চাপা দিয়ে জিনিসটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে আবার তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই জিনিসটা যারা করতে পারে তারা খুব ভালোই পারে, যেমন আমার মা। তো আমার মা এই জিনিসটা রান্না করতে খুব ভালো লাগে, আর খেতে সত্যি বলছি অসাধারণ অপূর্ব হয়। এই রান্নাটা যে খাবে একবারের জায়গায় পাঁচবার বানিয়ে খাবে, মাঝে মাঝেই বানাবে। আর আরও একটা জিনিস দিয়ে হয়, সেটা হচ্ছে ডিম। তো ডিম দিয়ে ওই জিনিসটা খুব ভালো হয়। আর বন্ধুরা জাস্ট ওয়াও খেতে, মানে এরকম খাবার মনে হয় মানে 1000 টাকা দিলেও মানে মানে নিয়ে খাবে মানুষ, এত টেস্টি জিনিস। তো তোমরা চাইলে একবার বানিয়ে দেখতে পারো। আর অনেক মাছ দিয়েই করা যেতে পারে, আমি তোমাদের বলেই দিলাম, ভোলা মাছ দিয়েও হয়। আর দেখো জাস্ট অসাধারণ। তো এটা কিন্তু পোড়া না, এটা মানে একটু এরকম টাইপের হবে, তন্দুরি টাইপের। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।